আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের কিছু বিজনেস আইডিয়া দেওয়ার চেষ্টা করব, আপনারা কিভাবে অল্প পুঁজি দিয়ে খামার শুরু করতে পারবেন অল্প টাকা দিয়ে। দেখা গেছে আপনার টাকা 1 লক্ষ টাকা, কিন্তু 1 লাখ টাকা দিয়ে খামার শুরু করলে আপনি যেন 1 লক্ষ টাকা তুলতে পারেন, এরকম একটা বিষয় দেখাবো। আমার সামনে যে বাছুরগুলো দেখতেছেন এগুলো কিন্তু খুবই মানে উস্কো খুস্কো চেহারা, দেখতে বেশি একটা সুন্দর না, তবে বাছুরের কোয়ালিটি খুবই ভালো। আমার সামনে যেটা দেখতেছেন একটা ফ্রিজিয়ান দামুর বাছুর, আর ওপাশে যেটা দেখলেন লাল, ওটা হচ্ছে আপনার সাইওয়াল ষাঁড় বাছুর। এই যে বাছুরগুলো দেখতেছেন, এই বাছুরগুলোর উনি চাচ্ছে 28,000 টাকা আমার কাছে। এই বাছুরটা কিন্তু ক্রোস জাতের একটা বাছুর, কিন্তু মোটামুটি মান ভালো, ক্রোসের থেকে ভালো। মানে দেখা গেছে খাদ্য খাওয়ানোর অভাবে এই বাছুরগুলোর আজকে এই অবস্থা, ঠিকমতো দুধ পায় নাই বা ঠিকমতো মায়ের পরিচর্যা করা হয় নাই, বাছুরের পরিচর্যা করা হয়নি। এই যে বাছুরটা দেখতেছেন এটাও কিন্তু সেম পজিশন, এটা একটা দেশি গাভীর বাচ্চা, এটা হচ্ছে সাইওয়াল বাচ্চা। এই যে বাছুরগুলো আপনি ঠিক মতো পরিচর্যা করতে পারেন নাই, ঠিক মতো দুধ খাওয়াইতে পারেন নাই, চেহারা উস্কো খুস্কো, উজ্জ্বলতা নাই গরুর, এই বাছুরগুলো কিন্তু আপনারা কিনে খামার শুরু করতে পারেন। কারণ এই বাছুরগুলো কিন্তু বাজারে ডিমান্ড অনেক, মানে কিনতে গেলে অনেক কমে আপনারা কিনতে পারবেন। মানে 1 লাখ টাকা দিয়ে আপনি কমসে কম 4টা বাছুর কিনতে পারবেন। আর এই 4টা বাছুর যদি আপনি ঠিক মতো পরিচর্যা করতে পারেন, এক সময় মনে করেন যে বাছুর যে 4টা আপনি কিনবেন, একটা করে বাছুরের বয়স কিন্তু তখন 5 মাস অলমোস্ট প্লাস থাকবে। আপনি যদি 5 মাস পরিচর্যা করতে পারেন, একটা করে বাছুর 50,000 প্লাস এমনি হবে, আপনার মনে করেন 60,000 করে বিক্রি করতে পারবেন। যাই হোক, এইভাবে আপনি কিন্তু ওই বাছুরগুলো কিনে খামার শুরু করতে পারেন। তার পাশাপাশি আপনি হাড্ডি ষাঁড় গরু, যেগুলা আমাদের এই হাটে হাড্ডি ষাঁড় গরু দেখেন অ্যাভেলেবল, এগুলো আপনি কিন্তু 35-40 হাজার টাকা দিয়ে কিনতে পারবেন অ্যাভেলেবল। আপনি যদি 40,000 টাকা দিয়ে যদি আপনি এই যে মোটা তাজাকরণের যে গাভীগুলা, দেশি গাভীগুলা একটু ফ্রেম মোটা সোটা সুন্দর দেখে যদি আপনি 1 লক্ষ টাকার মধ্যে দেখা গেছে দুইটা যদি কেনেন, তিনটা যদি কেনেন আর কি 1,20,000 টাকা দিয়ে, আপনি এখান থেকেও মনে করেন যে মোটামুটি একটা ইনকাম। এটা আপনার 3 মাস আপনার প্রজেক্ট একটা থাকবে, 3 মাসে আপনি মোটামুটি খাদ্য খাওয়া ফ্যাটেনিং করে বিক্রি করতে পারেন মাংস হিসেবে। আসলে দেখেন এখানে যারা আসছে তারা কিন্তু এই যে অনেকেই এই যে হাড্ডি ষাঁড় গরুগুলা কিনতেছে, এগুলো ওরা খামারে ঢোকাবে, ফ্যাটেনিং করবে, করে আবার বিক্রি করবে। এখানে যে গরুগুলো বাঁধা দেখতেছেন সবগুলো গরু কিন্তু বিক্রি হয়ে গেছে। যাই হোক, এভাবে কিন্তু খামার শুরু করা যায় অল্প টাকার মধ্যে। তারপর যদি মনে করেন যে আপনার খামারে উৎপাদন হবে, গরু বাচ্চা দেবে, আবার আপনার একটা ষাঁড় বাছুর থাকবে, সেটা আপনি মোটা তাজা করে মানে বড় করে বিক্রি করবেন, তাহলে আপনি মনে করি দেশি গাভীর সাথে ষাঁড় বাচ্চা, সাহিওয়াল ষাঁড় বাচ্চা কিনতে পারেন। এই যে এইরকম বাছুরগুলা যেগুলা, এই বাছুরগুলা সহ গাভী কিনতে গেলে কিন্তু আপনার মোটামুটি একটা ডিমান্ড লাগবে। মানে 1 লক্ষ টাকার মধ্যে দেখা গেছে 80-90 হাজার টাকা আপনার এই গরুটার দাম চাচ্ছে উনি অনেক বেশি, 1,15,000। তবে এই গাভী আমি মনে করি এই যে বাছুরটা আছে, এই বাছুরটা মনে করেন যদি ঠিক মতো পরিচর্যা করা যায়, আপনার মনে করেন যে যদি 5টা মাস ঠিক মতো পালা যায়, এই বাছুরটার দাম 80,000 প্লাস হয়ে যাবে। কারণ এর যে কোয়ালিটি, গেট আপ খুবই সুন্দর মাশাআল্লাহ। যদি মাটা আবার প্রেগনেন্ট হয়ে যায়, মাটাও আবার নেক্সট টাইম 80,000 টাকা বিক্রি করা যাবে। তবে এইভাবে কিন্তু আসলে খামার শুরু করা যায় যাদের অল্প পুঁজি, আমি মনে করি এইভাবে খামার শুরু করলে বেস্ট হবে। তার পাশাপাশি আপনারা যদি এই খামারে গরু কিনে যদি একটা ছোটোখাটো জব করেন বা বিজনেস করেন, দেখবেন আপনার মোটা অঙ্কের একটা টাকা আপনি একবারে পেয়ে যাবেন ৩-৪ মাস ৫ মাস পরে। এভাবে আসলে ছোট থেকে বড় হতে হয়, একবারে হঠাৎ করে কিন্তু কেউ বড় হতে পারে না। আমার সামনে এই যে আরেকটা গাভী দেখতেছেন, এটা কিন্তু কাঠামোটা অনেক বড়, অনেক সুন্দর, লম্বা চৌড়া। এটার বাচ্চাটা হচ্ছে সাইওয়াল ষাঁড় বাচ্চা। তবে এই যে গরুটা, এই গরুটা যদি কখনো প্রেগনেন্ট না হয়, আপনি চাইলে ফ্যাটেনিং করে আপনি গরুটা মনে করেন মাংস হিসেবেও না হলেও ৭০,০০০ প্লাস বিক্রি করতে পারেন, কারণ এর চেহারা অনেক সুন্দর এবং লম্বা চৌড়া অনেক ভালো। এই গরুটার দাম চাচ্ছে ৯৫,০০০ টাকা। তবে আলোচনা সাপেক্ষে আরও কম দামে কেনা যাবে, মানুষের চাওয়া দাম অনেক বেশি থাকতে পারে, ওটা বিষয় না। তবে আমি মনে করি আমি যে আইডিয়াটা আপনাদের দিলাম, আপনারা এইভাবে চাইলে খামার শুরু করতে পারেন লাখ টাকার ভিতরে। আসলে হঠাৎ করে বেশি বড় হওয়ার দরকার নেই, বেশি বড় খামারি হওয়ার দরকার নেই, কারণ ছোট থেকে বড় করবেন, জীবনে সফলতা আসবেই। সফলতা অর্জন করতে গেলে অবশ্যই কষ্ট করতে হবে, ধৈর্য থাকতে হবে। আসলে একবারে কেউ বড় হয়নি। আজকে যে আমার খামারে ১০টা প্লাস গরু আছে, আমি কিন্তু একদিন আজকে এত বড় হইনি। অবশ্যই আমার পিছনে ব্যাকগ্রাউন্ড আছে, আমার অবশ্যই ছোট থেকে আমরা শুরু করছি। যারা সফল হয়েছে তাদের পিছনে আপনারা খোঁজ নিয়ে দেখবেন, ওরা কিন্তু এরকম ছোট থেকে শুরু করছে। যাই হোক, আমি মনে করি আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, যাদের টাকা কম, তারা অল্প টাকা দিয়ে শুরু করতে চাচ্ছেন, আমি মনে করি যে কয়টা আমি আইডিয়া দিলাম, আপনারা যদি এইভাবে খামার শুরু করেন ইনশাল্লাহ আপনাদের পিছিয়ে ফিরে টাকা লাগবে না, আপনাদের কখনো লসও হবে না। আপনার লস হলেও সেটা পুষায় নিতে পারবেন। আমি মনে করি না কোনোভাবে লস হবে যদি আপনারা এই যে ছোটো ছোটো বাছুরগুলোকে ঠিক মতো জিঙ্ক খাওয়ান, ঠিক মতো লিভার টনিক, কৃমির ডোজ ঠিক মতো পরিচর্যা করেন, ইনশাআল্লাহ দেখবেন যে গরু খুব ভালো থাকবে। আমি কিছুদিন আগে আমার ছোটো বোনকে এরকম গরু কিনে দিছি। গরু মনে করেন যে আপনারা তো দেখছেন ভিডিওতে, গরু হিটে আসছে, বীজ দিছে আপনার ২-৩ দিন হয়। তাহলে দেখেন এই যে দেশি গরু ঠিক মতো যদি খাদ্য দেওয়া যায়, এগুলো খুব দ্রুত মনে করেন যে হিটে আসে। আবার বীজ দিলে, বীজ কনসেপ্ট করলে আপনাকে করলাম তো প্রতি বছরে বাচ্চা দিবে, আপনাকে পিছিয়ে ফিরে টাকা লাগবে না। যাই হোক, এই ছিল আমার মূল ভিডিও। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আসলে আমার চ্যানেলে কেমন একটা ভিউ আসতেছে না, সাবস্ক্রাইবও আসতেছে না। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।